Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকাল পরশুর এখনকার এই মুহূর্তের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। প্রত্যেকটা দিন প্রত্যেকটা পর্বই এরকমভাবে গাঁথা থাকে, এরকমভাবে সাজানো থাকে যাতে আগামী দিন কি আসতে চলেছে, কি হতে চলেছে, কেমন কাটতে চলেছে বা কিভাবে কাটালে তা আপনার আমার জন্য সুখকর হতে পারে, ভালো হতে পারে, সে বিষয় নিয়ে আমরা আলোচনা করি। ঠিক তেমনই শনিবার ছটা পঁয়ত্রিশের পর্ব মানেই যিনি থাকেন স্টুডিও থেকে, যার দীর্ঘ চৌত্রিশ বছরের অভিজ্ঞতায় পিনপয়েন্ট প্রেডিকশন, নক্ষত্র চর্চা, কেরিয়ার কাউন্সিলিং এবং তার পাশাপাশি আপনার সুপ্রতিষ্ঠিত হওয়া বলুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুখে থাকা বলুন, সমস্ত কিছুর ক্ষেত্রে পিনপয়েন্ট প্রেডিকশনে যিনি এক এবং অন্যতম হয়ে উঠেছেন, শ্রী গোপাল ভট্টাচার্য। দাদা আমার সঙ্গে রয়েছেন স্টুডিও থেকে সরাসরি, দাদাকে স্বাগত।
বৃহস্পতি যে গ্রহটা আমাদের জীবনের, যেটাকে বলা হয় ডিজায়ার, ফুলফিলমেন্ট অফ ডিজায়ার, সোজা কথা, যে গ্রহটা আমাদের মনের আকাঙ্ক্ষাগুলো, আমাদের মনের আকাঙ্ক্ষা কি? কোনো কোনো মানুষের মনের আকাঙ্ক্ষা হচ্ছে আমার জন্য একটা ভালো চাকরি হয়। কারো মনের আকাঙ্ক্ষা যাদের বিয়ে হচ্ছে না, চাকরি হয়েছে কিন্তু বিয়ে হচ্ছে না, তাদের মনের আকাঙ্ক্ষা কি? আমার যেন বিয়েটা ভালো জায়গায় হয়। কারো হয়তো বিয়ে হয়েছে অনেকদিন, সন্তান হচ্ছে না, তাদের মনের আকাঙ্ক্ষা কি? তাদের যেন কোনো সন্তান হয়। বাবা মা যারা রয়েছেন, ছেলে মেয়েরা যারা পড়াশোনা করছে, তাদের আকাঙ্ক্ষা কি? তাদের আকাঙ্ক্ষা হচ্ছে তার ছেলে মেয়ে যেন পড়াশোনায় ভালো রেজাল্ট করে। তো এই আমাদের জীবনে যেমন শনি একটা মানুষকে দুঃখ কষ্ট দারিদ্র, এই যে হচ্ছে না, বিয়ে হচ্ছে না, চাকরি হচ্ছে না, তারপরে কি বলে আর্থিক উন্নতি হচ্ছে না, ব্যবসায় উন্নতি হচ্ছে না, এই যে হচ্ছে না, এই হচ্ছে না যে গ্রহের সঙ্গে জড়িত সেই গ্রহটা হচ্ছে শনি। বেশিরভাগ ক্ষেত্রে শতকরা যদি হিসাব করা যায় eighty to eighty five percent ক্ষেত্রে শনির কার্যকারিতা হচ্ছে কোনো কিছু না হতে দেওয়া, বিলম্বতা, দুঃখ এবং দারিদ্রতা। কিন্তু যে গ্রহটা আমাদের জীবনে ভালো কিছু আনতে পারে, ভালো সময় আনতে পারে, গোল্ডেন টাইম আনতে পারে, সুবর্ণ সুযোগ আনতে পারে, ভালো চাকরিতে পদোন্নতি দিতে পারে, ভালো বিয়ের ব্যাপারে কথা ফাইনালাইজ করতে পারে, নিজের বাড়িঘরদোরের ব্যাপারে ভালো কিছু দিতে পারে, এই যে দেওয়ার ব্যাপারে যে গ্রহটা আমাদের জ্যোতিষশাস্ত্রে বর্ণিত মানে বিচার করা হয় সেটাই হচ্ছে বৃহস্পতি। আমাদের জন্মছকে প্রত্যেকটা গ্রহের, এখন তো আগে এটা ক্যালকুলেশন করা অনেক প্রবলেম ছিল, এখন তো ল্যাপটপের গুণে বলুন বলো আর ক্যালকুলেশনের গুণে গুণে বলো, একটা বার্থ চার্ট দেখলে সেখানে এই ল্যাপটপে এমন একটা সুন্দর ক্যালকুলেশন এই ইয়েতে দেয়া রয়েছে, কি বলে এই হরস্কোপ আমরা যেগুলো করি ল্যাপটপ থেকে, প্রত্যেকটা গ্রহ জন্মকালীন কতটা পার্সেন্ট তোমার পক্ষে বেনিফিক রেজাল্ট দেবে এবং কতটা পার্সেন্ট নেগেটিভ রেজাল্ট দিচ্ছে কোন গ্রহটা, সেটা কিন্তু এই হরস্কোপ থেকে বোঝা যায় যে তুমি যে সময় জন্মেছ সেই সময়ে তোমার শুক্র গ্রহের বেনিফিক কত পার্সেন্টেজ তুমি তোমার লাইফে পাবে।
হুম হুম আচ্ছা। হুম
শুক্র যদি বেনিফিক যদি হয় তাহলে একজন মানুষ জীবনে ভালো, তার পার্টনার, লাইফ পার্টনার তার দেখতে খুব সুন্দর হবে, লাইফ পার্টনার খুব প্রতিষ্ঠিত হবে, খুব উচ্চ উঁচু জায়গায় বিয়ে হবে। শুক্র যদি কারোর যদি জন্মকালীন দেখা যায় বেনিফিক খুব বেশি পার্সেন্টেজ পায়, তাহলে সে দেখা যাবে যে তার জীবনে সে ভালো প্রপার্টি, ভালো লাক্সারি গাড়ি, প্রপার্টি, ভালো বিজনেস এগুলো সে করতে পেরেছে। তো তেমনই এই আমাদের জন্মছকে প্রত্যেকের ডেট অফ বার্থ দিলেই, আগে এগুলো অনেক হাতে দেখো, আজ থেকে ধরো পঁচিশ ছাব্বিশ বছর বয়সে, তারও আগের কথা, পঁচিশ ছাব্বিশ মানে ইয়েতে তখনও তখন মোটামুটি ল্যাপটপ চলে এসেছে, যদিও তখন আমাদের ডজে করতে হতো, উইন্ডোজ ছিল না, অত্যাধুনিক ছিল না, তার আগের কথা বলছি, তিরিশ বছর আগের কথা বলছি।
হুম হুম মানে এতটা অত্যাধুনিক ছিল না।
তখন কোনো, এখন তো মোবাইলে অ্যাপও চলে এসেছে, প্লাস হচ্ছে ল্যাপটপের হরস্কোপের সফটওয়্যারও চলে এসেছে, তখন আমাদেরকে হাতে ক্যালকুলেশন করতে হতো এই কত পার্সেন্টেজ বেনিফিক এবং কত পার্সেন্টেজ তোমার পক্ষে, আপনার পক্ষে কেতু কত পার্সেন্টেজ বেনিফিক, কত বা কত পার্সেন্টেজ নেগেটিভ রেজাল্ট দিচ্ছে।
হুম হ্যাঁ, ঠিক।
তো এখন এটা সহজে মানে ল্যাপটপে একটা date of birth, time of birth, place of birth click করলেই এমন সফটওয়্যার করা আছে, এই পার্সেন্টেজটা বলে দেওয়া যায় যে এক্স্যাক্ট কত পার্সেন্টেজ বেনিফিট পাওয়া যাবে। এখন কোনো একটা ছেলে বা মেয়ের হরস্কোপে যদি দেখা যায় বৃহস্পতি খুব বেনিফিক মাত্রায় রয়েছে, বৃহস্পতি যদি নেগেটিভ পর্যায়ে থাকে তার জীবনে কোনোদিন আর্থিক উন্নতি হবে না, তাকে চিরজীবন জীবনই কম মাইনের চাকরি বা ওই একটা লিমিটেড ইনকামের মধ্যে তাকে ঘোরাফেরা করতে হবে, তার জীবনে সেরকম গ্রোথ বা ইনক্রিজ সেইভাবে আসবে না।
হ্যাঁ, তার জীবনে আর্থিক ভাগ্য যতটা ভালো হওয়া উচিত হতে চাইবে না। কিন্তু কোনো ছেলে বা মেয়ের জন্মকুষ্ঠিতে যদি দেখা যায় যে বৃহস্পতি eighty to eighty five percent, above seventy percent গেলেই বৃহস্পতি খুব ভালো চাকরি না ব্যবসা, সেটা তো দশম ভাব থেকে বিচার করা হয়, কিন্তু বৃহস্পতি যদি অ্যাভব সেভেন্টি পার্সেন্টের ওপরে বেনিফিট পাওয়া যায় কারুর চার্টে, কোনো চার্টে দেখা যায় বৃহস্পতি পাওয়ার হচ্ছে অনলি থার্টি পার্সেন্ট, যেখানে বৃহস্পতির পাওয়ার থার্টি পার্সেন্ট সেখানে কিন্তু সেই তাদের কিন্তু জীবনে কিন্তু গ্রোথ বা উন্নতি হয় না, তখন বৃহস্পতিকে বুস্ট আপ করতে হয়, পাওয়ার আপ দিতে হয়, প্রতিকার দিতে হয়। কিন্তু যে সমস্ত ছেলে মেয়েদের জন্মকুষ্ঠিতে খুব সাধারণ ছেলে মেয়ে, যে বাবা মা খুব সাধারণ অবস্থা, আর্থিক অবস্থা তো বাবা মার খুব একটা ভালো নয়, কিন্তু সেই ছেলেটা কপালে জন্মেছে এমন একটা বৃহস্পতি বেনিফিট পার্সেন্টেজ নিয়ে যেটা হচ্ছে অ্যাভব এইট্টি পার্সেন্ট।
আচ্ছা।
অনেক সময় দেখো না যে একজন মনে করো আমি কাউকে মানে মানে ইয়েতেই বলছি যে বাবা হয়তো টোটো চালায় বা চায়ের দোকান, তার ছেলে is office is pass করেছে বা বড় গভর্নমেন্ট সার্ভিস পাস করেছে।
হুম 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 হুম
এই যে ধরনের ব্যাপারগুলো, যে বৃহস্পতি আপনার মা আপনাকে আপনার কতটা পার্সেন্ট ভালো, সেখান থেকেই বোঝা যাবে আপনার চাকরি বাকরির ভবিষ্যৎ কি, আর্থিক অবস্থার ভবিষ্যৎ কি, আপনি আর্থিক দুরবস্থা কাটিয়ে উঠতে পারবেন কিনা, ইত্যাদি ইত্যাদি। তো বৃহস্পতি এক মাস অস্তমিত ছিল, এই এখন বৃহস্পতি উদয় হয়েছে, ন তারিখ থেকে বৃহস্পতি উদয় হয়েছে। এখন তো বৃহস্পতি মিথুন রাশিতে বসে রয়েছে। তো বৃহস্পতি উদয় হলে, যখন বৃহস্পতি রাইজ করে, তখন কিন্তু সারা ভারতবর্ষের প্রসপেক্টে, সারা পারিপার্শ্বিক প্রসপেক্টে ফিনান্সিয়াল জায়গাটাকে বুস্ট আপ করে, উন্নতি করে। সেজন্য বৃহস্পতি যদি যেহেতু রাইজ হয়েছে এই ন তারিখে, নয় আজকে তো বারো তারিখ, ন তারিখ থেকে যেহেতু রাইজ হয়েছে, এবং এই সময় কিন্তু অনেক সরকারি চাকরির অপরচুনিটি খুলবে, শেয়ার মার্কেটের উত্থান আসবে, ফিনান্সিয়ালি অনেকটা যে আমাদের যে সমস্যাগুলো আগামী দিনে ছিল সেখান থেকে মানুষ কিন্তু অনেকাংশে বেরিয়ে আসবে।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
এখন এটা রাশির ওপরে এর কি এফেক্ট পড়বে? এই যে বৃহস্পতি রাইজ করছে, উদয় হলো, বৃহস্পতি প্রত্যেকটা গ্রহই অস্তমিত হয় আবার উদয় হয়।
হুম,
যেমন প্রত্যেক দিন সূর্য, আমাদের প্রত্যেক দিন যেমন ডেইলি দেখি যে সূর্য অস্তমিত হয় আবার উদয় হয়, গ্রহগুলোর ক্ষেত্রে একটু অন্যরকম। গ্রহগুলো এক একটা বিশেষ পার্টিকুলার রাশিতে কিছুদিনের জন্য অস্তমিত হয়, কিছু তারপরে আবার উদয় হয়। অস্তমিত হওয়ার সময় যখন গ্রহগুলো হয়ে যায় উইক, আর যখন রাইজ করে সেটা সেই গ্রহটা যখন উদয় করে, যেমন সকালবেলা সূর্যোদয়, সূর্যকে আমরা রাত্রির অন্ধকার আমরা কাটে কোথায়?
শক্তিশালী থাকে। হুম হুম
সকালে সূর্যের আলোতে। তেমনই যখন গ্রহগুলো যখন রাইজ করে, যেমন বৃহস্পতির মতো গ্রহ যখন রাইজ করে, সামগ্রিক জীবনের মধ্যে একটা পরিবর্তন আনে বা একটা ভালো কিছু আনে। তো আজকে বলবো এই যে বৃহস্পতি যেহেতু রাইজিং বৃহস্পতি ন তারিখ থেকে রাই উদীয়মান বৃহস্পতি আমরা বলছি জ্যোতিষের নিরিখে, কোন কোন রাশির পক্ষে কি ভালো এফেক্ট আনবে।
আচ্ছা, তার আগে একজন দর্শক বন্ধু রয়েছেন, একটু কথা বলে নিই। নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, তখন পন্ডা বলছি,
কোথা থেকে ফোন করছেন?
মেদিনীপুর।
মেদিনীপুর থেকে ফোন করছেন। বলুন, কার সম্পর্কে জানবেন?
আমি আমার মেয়ের সম্পর্কে জানতে চাইছি।
মেয়ের সম্পর্কে জানবেন। পরিচিত কেউ এসেছিলেন বা আপনারা এসেছিলেন এর আগে?
আমার আমার স্ত্রী এবং আমার মেয়ে গেছিলেন আগে দেখাতে, চোদ্দ সালে গেছিলেন, স্যারের সঙ্গে দেখা করে কথাবার্তা বলে এসেছিলেন, কিন্তু আমাদের অর্থনৈতিক অবস্থার জন্য আমরা রেমেডিটা নিতে পারিনি।
হুম হুম
এখন রেমেডিটা চাই আর কি।
তো কবে দেখিয়েছিলেন মেদিনীপুরে?
হ্যাঁ বলছি,
মেদিনীপুরে তেইশ সালে যাওয়া হয়েছে।
তেইশ সালে যাওয়া হয়েছিল।
তেইশ সালে যাওয়া হয়েছিল, তখন আর্থিক অবস্থার জন্য প্রতিকার নিতে পারেননি, এই তো?
হুম
না।
তো মেদিনীপুরের যে ফোন নাম্বার আছে সেখানে যোগাযোগ করুন, eight five eight four zero three eight six three one, এটা হচ্ছে আমাদের মেন হেল্পলাইন নাম্বার। ওরাই আপনাকে এ ব্যাপারে গাইড করে দেবে যে আপনারা কি করে প্রতিকারটা নিতে পারবেন। সামনে কৌশিকী অমাবস্যা আছে, কৌশিকী অমাবস্যার আগে কি করে নিতে পারবেন ওরাই গাইড, ওই নাম্বারে ফোন করে দিন।
বেশ, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে সতেরোই জুলাই মেদিনীপুরে রয়েছে চেম্বার রয়েছে, এবং যেহেতু কিছু বলার নেই একটাই কথা বলবো, কারণ দাদার প্রতি ভরসা রেখে উনি আবারও ফোন করেছেন, এখন কিছুটা হলেও সচ্ছল হয়েছেন, যোগাযোগ করতে চাইছেন। মেদিনীপুরে চেম্বার রয়েছে, দাদা যেমনটা বললেন আপনি ডিটেলে যোগাযোগ করুন, আপনাকে গাইড করে দেওয়া হবে।
মেষ রাশির ক্ষেত্রে রাশির তৃতীয় বৃহস্পতি যাচ্ছে এবং মেষ রাশি যাদের তাদের বৃহস্পতি হচ্ছে নবমপতি এবং দ্বাদশপতি। নবম থেকে ভাগ্যস্থানের বিচার করা হয় বা সৌভাগ্যের বিচার করা হয়, আর দ্বাদশের থেকে ব্যয়ের বিচার করা হয়। তো সেই কারণে মেষ রাশি দেখুন, এমনি মেষ রাশির ওপরে একটা শনির একটা কুদৃষ্টি বলুন বা অশুভ প্রভাব বলুন বা সাড়ে সাতির প্রভাব বলুন, সেটা চলছে। মেষের সময়টা যারা মেষ রাশির জাতক বা জাতিকারা, তারা দেখবেন সব কাজের মধ্যে কিন্তু ডিলেনেস খুব বেশি হচ্ছে, শত্রুতা কিন্তু খুব বেশি হচ্ছে। তবুও যেহেতু বৃহস্পতি এই সময় রাইজ করেছে, তো মেষ রাশির জাতক বা জাতিকাদের নতুন নতুন যোগাযোগ কিন্তু তৈরি হতে পারে। বিদেশ যাত্রার ক্ষেত্রে কোনো ভালো অপরচুনিটি কিন্তু আসতে পারে। কিন্তু যদি যেহেতু দ্বাদশপতি ব্যয়ভাবের মালিক বৃহস্পতি মেষ রাশির সাপেক্ষে, এই সময় কিন্তু প্রচুর খরচ কিন্তু বাড়াবে, আর্থিক ক্ষতি কিন্তু সম্মুখীন হতে হবে এবং এই সময় কিন্তু মেষ রাশির জাতক বা জাতিকাদের কিন্তু ধার, ঋণ, লোন এগুলো কিন্তু নেওয়ার কিন্তু প্রয়োজনীয়তা হয়ে পড়বে। তো মেষ রাশির ক্ষেত্রে মিশ্র ফল, হ্যাঁ, খরচ বাড়াবে, আর্থিক ক্ষতি দেবে বৃহস্পতি রাইজিং, যেহেতু বৃহস্পতি দ্বাদশপতি অ্যাজ ওয়েল অ্যাজ ভাগ্যপতি, ভাগ্যস্থানে কিছুটা হয়তো পরিবর্তন হবে, কিন্তু শনির যেহেতু দৃষ্টি আছে, মেষ রাশির জাতক বা জাতিকাদের মোটামুটি ধরুন এবছরে নভেম্বরের আগে, ওই নভেম্বরের মোটামুটি ধরুন নভেম্বরের ফার্স্ট উইকের পর থেকে মেষ রাশির জাতক বা জাতিকাদের অনেকটা ক্লিয়ার একটা ভালো কিছু পরিস্থিতি আসতে চলেছে, জটিলতাকারী, কিন্তু এর মধ্যে এই সমস্যাগুলো চলবে।
বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু রাশির দ্বিতীয় বৃহস্পতি, যেহেতু মিথুন রাশিতে রাইজ হচ্ছে বৃহস্পতিটা, যাদের বৃষ রাশি তাদের কিন্তু দ্বিতীয় বৃহস্পতি, এবং বৃহস্পতি হচ্ছে আপনাদের অষ্টমপতি এবং একাদশপতি। দ্বিতীয় ভাব থেকে অর্থের বিচার করা হয়, অষ্টম ভাব থেকে বাধা বিপত্তির বিচার করা হয় এবং একাদশ ভাব থেকে সফলতার বিচার করা হয়। সুতরাং বৃষ রাশি জাতক আবার অষ্টম ভাব থেকে গেইন উইদাউট পেইনের বিচার করা হয়। গেইন উইদাউট পেইন মানে কি, আপনি একটা লটারিতে ইনভেস্ট করলেন বা আপনি একটা শেয়ার মার্কেটে ইনভেস্ট করলেন, হঠাৎ করে কোনো টাকা পেলেন, অথবা যে টাকাটা বন্ধুকে ধার দিয়েছিলেন সেই টাকাটা দীর্ঘদিন ধরে পাচ্ছিলেন না, সেই বন্ধু এসে আপনাকে ডেকে বললো যে এই টাকাটা নিয়ে যা, কিছু টাকা নিয়ে যা।
ফটকা ফটকা। আচ্ছা আচ্ছা,
তো এই যে এই জিনিসগুলো এখন বৃষ রাশির যেহেতু অষ্টমপতি কি বলে রয়েছে, বৃহস্পতি যেহেতু অষ্টমপতি এবং একাদশপতি দ্বিতীয় আসছে, তো এরকম ছোটো ছোটো গেইন হতে পারে, ফাটকা বা কোনো ধরনের প্রাপ্তি আসতে পারে। কিন্তু এইট হাউস কিন্তু একটা ব্যাপার মাথায় রাখতে হবে, বাধা বিপত্তির ভাব, সফলতা কিন্তু সহজে আসতে চাইবে না। এই সময়ে যারা বৃষরাশির জাতক বা জাতিকারা ইন্টারভিউ, চাকরি বা কোনো ধরনের নতুন যোগাযোগ, বিশেষ করে বিয়ের কথাবার্তা বা ইত্যাদি ব্যাপারে কথাবার্তা বলতে অষ্টম ভাব যেহেতু আছে ওখানে একটা কোনো ধরনের ডিফিকাল্টি বা বাধার কিন্তু শিকার হতে পারে। মিথুন রাশি আমি আসবো, তার আগে
হ্যাঁ, একজন দর্শক বন্ধু রয়েছেন। নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ নমস্কার ম্যাডাম, আমি আসাম থেকে বলছি। দাদা আপনাকেও নমস্কার, আপনাদের দুজনকেই আমার প্রণাম।
আসাম থেকে বলছি। হ্যাঁ বলুন, কার সম্পর্কে জানবেন?
আমি আমার সম্পর্কে জানবো।
আচ্ছা, অনুষ্ঠান দেখা হয় নিয়মিত?
হ্যাঁ, দাদার অনুষ্ঠান তো আমি সবসময় দেখি, খুবই ভালো লাগে দাদার অনুষ্ঠান।
বেশ, আপনার নামটা, ডেট অফ বার্থটা বলুন।
হ্যাঁ, date of birth
আমার আমার নাম শিউলি পাল।
হুম,
আমার ডেট অফ বার্থ হচ্ছে sixteen November nineteen eighty two.
sixteen November nineteen eighty two, সময়,
সময় সকাল নটা একান্ন মিনিট।
কোথায় জন্মস্থান?
আমার জন্মস্থান হলো আসাম কোকরাঝাড়।
কোকরাঝাড়। আচ্ছা এক মিনিট, কোকরাঝাড়ে যেতে হবে।
হ্যাঁ
এটা কোকরাঝাড়, তার মানে আসামে। জন্মবার যেটা দেখাচ্ছে সেটা জন্মবার, এটা মঙ্গলবার ছিল।
হ্যাঁ
ধনুলগ্ন, বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র, দেবগণে জন্ম, কি বলে শুক্ল প্রতিপদ তিথি। এই হচ্ছে হরস্কোপ, জন্মছক। ওরে বাপ রে বাপ, মানে চার্টের অবস্থা একবারে বারোটা বেজে তেরোটা হয়ে আছে, মানে বারোটা বেজে তেরোটা হয়ে আছে। লগ্নে মঙ্গল কেতু, রাহু এক এক লগ্নের উল্টো দিকে রাহু, রাহুর একদিকে সব গ্রহ, পূর্ণাঙ্গ কালসর্পদোষ, রবি নিচস্থ, একাদশ আয়ের ঘরে রবি বুধ বৃহস্পতি শনি, বীজ দোষ। তো চার্টের মধ্যে আর্থিক জায়গা খুব ভোগাবে এই সময়।
কি বললাম বোঝা যাচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম ঠিক বল।
ফিনান্সিয়াল জায়গাটা খুব ভোগাবে।
হুম।
হ্যাঁ, আর্থিক জায়গায় ভীষণ এখন সমস্যা চলবে, আর্থিক স্থিতি দেখতে পাওয়া যাবে না, চারিদিকে ঋণ, লাইবিলিটিস এগুলো কিন্তু বেড়ে যেতে পারে। কি জানতে চাইছো?
হ্যাঁ দাদা, আমি একটু ক্যারিয়ারটা সম্বন্ধে জানতে চাচ্ছি।
কেরিয়ার কিছু হবে না, ছোটোখাটো বিজনেস হবে, চার্টের অবস্থা খুব একটা ভালো নয়। নিজে কিছু করছো এখন?
হ্যাঁ দাদা, আমি একটা বিজনেস আমি একটা বিজনেস করতাম, কিন্তু দাদা অনেক আমাদের ছয় সাত ছয় সাত সাত লাখ টাকার মতো আমি লস খেয়ে গেছি।
দাদা তো এতক্ষণ ধরে এটাই বলছেন যে আপনি
তো আমি তো সেটাই এতক্ষণ ধরে এটাই বললাম, আমি
হ্যাঁ, লস খেয়ে গেছি।
যাই
এখন আমি
তো এটাই বললাম কেরিয়ার কিছু হতে চাইবে না, তুমি নিজে হয়তো বিজনেস করবে, কিন্তু তোমার চার্টের অবস্থাই তো খারাপ, আমি তো দেখিয়ে
করবেন আর্থিক মন্দা কাজ করবে। হুম।
হ্যাঁ আমি এখন আমি কি করব দাদা, যদি একটু বলেন।
দিলাম।
আমি আপনার সঙ্গে যে
এই এই কাল সর্পদোষ সবার আগে ঠিক করতে হবে।
হুম।
কাল সর্পদোষ এবং বীজ দোষ, রবিটা শনিযুক্ত হয়ে বীজ দোষ তৈরি করেছে, এই দুটো জায়গায় না ঠিক করলে জীবনে আর্থিক স্থিতি আসবে না। এই সারা জীবনই ব্যবসা করতে গেলে আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হবে।
হ্যাঁ দাদা।
ঠিক আছে?
দেখুন, শিলচরে দাদার চেম্বার রয়েছে, এক নম্বর কথা সেটা হচ্ছে দশই আগস্ট চেম্বার রয়েছে, রিসেন্টলি চেম্বার, কারণ বাইশ তারিখ কৌশিকী অমাবস্যা রয়েছে। কৌশিকী অমাবস্যার আগে আপনি যেহেতু অসম থেকে ফোন করছেন, আপনি যদি দ্রুততার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে অনলাইন কনসালটেন্সির পথ খোলা রয়েছে। Eight five eight four zero three eight six three eight এই ফোন নাম্বারে আপনি অনলাইনে যোগাযোগ করতে পারবেন।
দেখো একটা চার্ট দেখে কত গ্লান্স এবং পজিটিভ, মানে আমি আমার প্রেডিকশনের ব্যাপারে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এর চার্টের অবস্থা খারাপ, তার মানে এরও অবস্থা খারাপ, আর্থিক অবস্থা ভালো নয়, তার মধ্যে বিজনেস করতে গিয়ে ছ সাত লাখ টাকা লোকসান করেছে।
হ্যাঁ, একদম তাই। হুম হুম
এইটা যদি এই জিনিসটা যদি বিজনেস শুরু করার আগে একবার অ্যাডভাইস করে নিত, তাহলে এই ছয় সাত, এইটাই হচ্ছে জ্যোতিষের উপকারিতা, তাহলে এই ছয় সাত লাখ লাখ টাকা তার লোকসান হতো না।
হুম একবার দেখে নিত। হ্যাঁ,
আমার কাছে না এই এসএসসি স্ক্যামের অনেক আগে অনেক লোক এসেছিল, স্যার টাকা দেবো কি, চাকরিটা কি পাওয়া যাবে? আমি বলেছি, অনেকের চার্ট দেখে বলেছিলাম খবরদার না। তো এই এই এইটাই মানুষকে আপনাকে যে কোনো সিদ্ধান্ত না, আপনি যে বিয়েটা দিতে যাচ্ছেন মেয়ের, ছেলে বা মেয়ের, একবার তো হরস্কোপটাকে দেখিয়ে একটা কনসাল্ট করে নিতে পারেন যে চারটার কি ম্যাচিং আছে, যদি ম্যাচিং না থাকে তার কি কোনো উপায় আছে, তাহলে তাহলে তো অ্যাটলিস্ট ছেলে মেয়েকে সাফার করতে হবে না। অনেকে ভালো চাকরি করতে করতে দুম করে দু হাজার টাকা বা পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকার মাইনের বেশি চাকরিতে চলে গেল, দুম করে করতে গিয়ে দেখা গেল সেই যেই চাকরিতে গেল এমন পরিবেশ, আগে যেটুকু ছিল সেটাও গেল।
আগে যেটুকু ছিল সেটুকু খোয়ালো।
তো এগুলোই হচ্ছে গ্রহের ফের। মানে ফোনে আরেকজন কেউ আছে।
হ্যাঁ, আরো একজন দর্শক বন্ধু রয়েছেন। নমস্কার, কে রয়েছেন,
হ্যাঁ নমস্কার, গুড ইভিনিং স্যার।
হ্যাঁ
আমি স্যার নেপাল ঘোষ বলছিলাম।
হ্যাঁ
কোথা থেকে ফোন করছেন?
আমি ইস্ট মেদিনীপুর.
আচ্ছা, কার সম্পর্কে জানবেন?
বলো, তাড়াতাড়ি বলো, সময় কম।
Twenty August nineteen eighty nine.
হুম, তোমার নিজের সম্পর্কে?
Yes sir.
হ্যাঁ, Time of birth
পাঁচটা পঁয়তাল্লিশ P M.
কোথায় জন্মস্থান?
Yes, East Midnapore.
মেদিনীপুরে জন্ম। এক মিনিট, আগেরটা ছিল কোকরাঝাড় আসামের, এটা হচ্ছে মেদিনীপুর। মেদিনীপুর, হ্যাঁ, এই প্লেসগুলোকে চেঞ্জ করতে হয়। মেদিনীপুর ওয়েস্ট বেঙ্গল। জন্মবার যেটা দেখাচ্ছে এটা রবিবার ছিল, মকর লগ্ন, মীন রাশি, রেবতী নক্ষত্র,
Yes sir. Yes sir, yes sir.
কি বলে এটা হচ্ছে তোমার হরোস্কোপ। তো তুমি তো জ্যোতিষের অনুষ্ঠান কতদিন ধরে দেখছো?
স্যার আপনাকে তো অনেকদিন ধরেই ফলো করছি, আপনাকে জানানোর চেষ্টা করেছিলাম, কিন্তু ফাইন্যান্সের প্রবলেমের জন্য যেতে পারছি না এখন।
দেখো তোমার একটাই সমস্যা, সেটা কি জানো তো? কি বলো তো?
তো জব
জব তো বুঝছি, চাকরি হচ্ছে না, কিন্তু তোমার গ্রহগত কি কারণে হচ্ছে না এটা তুমি জানো?
স্যার আমি তো জানি এখন সাড়ে সাতই আমার চলছে, তো প্লাস আরও অনেক রকম প্রবলেম আছে।
এই দেখো, দেখো দেখো তোমরা শিখে গেছো, আমাদের অনুষ্ঠান দেখতে দেখতে তোমরা শিখে গেছো।
অনুষ্ঠান দেখতে দেখতেই হ্যাঁ
এইটাই আমি বলতাম, এই যে তুমি কথাটা বললে এটাই আমি বললাম। তোমার শনি পীড়িত, লগ্নের দ্বাদশে ব্যস্থানে বসে রয়েছে, শনির সাড়ে সাতি চলছে, সুতরাং এটা নেগেটিভ সাড়ে সাতি, একদম রাশির ওপর দিয়ে শনি পাস করছে এখন। তো এই জায়গাটাকে যতক্ষণ না প্রতি, দেখো তোমার তো পড়াশোনা ভালো, বৃহস্পতি ভালো জায়গায় রয়েছে, পড়াশোনা তো ভালো করেছো, এডুকেশনের জায়গা তো মোটামুটি ঠিক আছে, উচ্চশিক্ষিত।
একটা একটা কোশ্চেন আছে।
হ্যাঁ, হ্যালো হ্যালো, হ্যাঁ, ওই তোমরা জানো, তোমরা অনুষ্ঠান দেখে দেখে শিখে গেছো।
যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে কোনো কারণে, network ইস্যু হয়েছে।
দেখো প্রতিকার মানে একটা কিছু দিলাম আর পড়ে দিলাম হবে না, এইভাবে গ্রহগত যে জায়গাগুলো সমস্যা আছে তার যে পুজোগুলো রয়েছে, আমি নিজে বসে বসে নিজে সংকল্প করে দেখবে, কৌশিক অমাবস্যার ভিডিও আছে আমার গোপাল ভট্টাচার্য ইউটিউব চ্যানেলে, সবাই দেখবে। ফলোয়ারিং অমাবস্যা আমি নিজে বসে বসে সকলের পুজোগুলো করাই, যে যে দোষ রয়েছে। তো এই সামনে কৌশিকী অমাবস্যা আছে, এটা খুব গুরুত্বপূর্ণ অমাবস্যা, সব থেকে বড় অমাবস্যা। এই অমাবস্যায় সাড়ে সাতি, মাঙ্গলিক, কালসর্প, এই যে দোষগুলো রয়েছে বা আরও যে সমস্যাগুলো রয়েছে, এগুলোর প্রতিকার মাটিতে পড়ে না, তার গ্যারেন্টি আমার। বাইশে আগস্টের আগে যারা কৌশিক অমাবস্যার আগে যারা মনে করছে সত্যিকারের সমস্যা রয়েছে, তারা আমার হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে একটা কনসালটেন্সি নিতে পারো। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমি যেটা নিয়ে বলছি, মিথুনের মিথুনের রাশির ওপরে বৃহস্পতি সপ্তমপতি, মিথুন রাশির ক্ষেত্রে বৃহস্পতি সপ্তমপতি এবং দশমপতি বিয়ের ব্যাপারে শুভ যোগাযোগ হতে পারে, কিন্তু মিথুন রাশির ওপরে শনির কুদৃষ্টি এখন পড়ছে, বক্রী দৃষ্টি সাড়ে চার মাস।
হুম, সাড়ে চার মাস।
হ্যাঁ, সুতরাং মিথুন রাশির কর্মক্ষেত্র নিয়ে কিন্তু ট্রাভেল আসবে। বিবাহ বা বৈবাহিক সমস্যা যদি থাকে সেটা শুভ সুরা হতে পারে, কিন্তু কর্মক্ষেত্রে আর্থিক চাপ বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে সমস্যা হবে। কর্কটের রাশির দ্বাদশে বৃহস্পতি, আর বৃহস্পতি হচ্ছে কর্কটের ষষ্ঠপতি এবং নবমপতি।
সুতরাং আয় ব্যয় বৃদ্ধি, শরীর নিয়ে এই বৃহস্পতির গোচর এই যে একটু ভোগাতে পারে। সিংহের একাদশে বৃহস্পতি, সফলতার ঘরে বৃহস্পতি, কিন্তু হলে হবে কি, সিংহ রাশির ক্ষেত্রে পঞ্চমপতি এবং অষ্টমপতি ডিফিকাল্টির যে হাউস, এইট হাউস হচ্ছে ডিফিকাল্টির হাউস, বাধার হাউস। এই যে চাকরি হচ্ছে হতে চায় না, আর্থিক উন্নতি হতে চায় না, যার জন্য এইট হাউস অত্যন্ত দায়ী। তো সিংহ রাশির আয়ের ক্ষেত্রে বাধা, আয় উন্নতির ক্ষেত্রে বাধা এবং ডিফিকাল্টি দেখা দেবে, প্রচুর ঋণ বা ব্যয় এগুলো কিন্তু বাড়াবে। কন্যার কন্যার দশমে ভালো, কন্যার গোচরটা ভালো হচ্ছে, যদিও কন্যা রাশির সপ্তমে শনির দৃষ্টি থাকবে, সেই জন্য বৃহস্পতি যতটা ভালো চাইবে কন্যার ততটা ভালো হতে দেবে না। কিন্তু দশমে বৃহস্পতি চতুর্থপতি এবং সপ্তমপতি, সেই হিসাবে কর্মে উন্নতি, নতুন কোনো গৃহের যোগাযোগ, যা মানে বাড়ি ঘরদোর বা জমি জায়গা কেনার যোগাযোগ হতে পারে, নতুন বাড়িতে প্রবেশ করতে পারেন, বিয়ের ব্যাপারে শুভ।
হুম আচ্ছা।
তুলার ক্ষেত্রে নবমপতি, নবমে বৃহস্পতি তৃতীয়পতি এবং ষষ্ঠপতি, ইন্টারভিউতে কোনো ধরনের সফলতা, নতুন ধরনের যোগাযোগ, দূরযাত্রার যোগ, তবে শরীর স্বাস্থ্য ঘটিত সমস্যা, ব্যয় বৃদ্ধি। বৃশ্চিকের এইট হাউসে বৃহস্পতি আনএক্সপেক্টেড গেইন, হঠাৎ আয় বৃদ্ধি, দ্বিতীয় পতি এবং পঞ্চমপতি সন্তানের কোনো ধরনের উন্নতির যোগ এই বৃহস্পতি রাইজিংয়ে দেবে। ধনুর ক্ষেত্রে বৃহস্পতি রাইজিং ভালো হচ্ছে, বিয়ের ব্যাপারে শুভ যোগাযোগ, ব্যবসায় উন্নতি, কর্মক্ষেত্রে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি। মকরের ক্ষেত্রে ভালো হচ্ছে না, ষষ্ঠে বৃহস্পতি তৃতীয় এবং দ্বাদশপতি ব্যয় বৃদ্ধি, আঘাতপ্রাপ্তির যোগ, অ্যাক্সিডেন্টের যোগ। কুম্ভের ক্ষেত্রে ভালো হচ্ছে না, প্রভূত অর্থক্ষতি, শারীরিক সমস্যা এগুলো দেবে। মিনের ক্ষেত্রে অনেকটা বেটার, যদিও মিন রাশির সাড়ে সাতির একটা প্রভাব চলছে, কিন্তু যেহেতু চতুর্থপতি এবং লগ্নপতি এবং দশমপতি, মিনের এই সময় তো কিছুটা কর্মক্ষেত্রে একটু ইনক্রিজ বা ভালো কিছুটা দেখতে পারে।
হুম হুম আচ্ছা
তবে মিন রাশির জন্য অক্টোবর মাস পর্যন্ত ওয়েট করতে হবে কম বেশি, হ্যাঁ, নাহলে কিন্তু মিনের কিন্তু যে ধরনের ভালো রেজাল্ট আসা দরকার সেটা আসতে চাইবে না।
আচ্ছা বেশ, যে কোনো চেম্বারের জন্য যোগাযোগ করতে হলে eight five eight four zero three eight six three one যাচ্ছে ফোন নাম্বার। আজকের পর্ব যেহেতু একদম শেষ করতে হবে, সময় একদম শেষ, তাই আগামীকাল রবিবার বেলা বারোটা বেজে পাঁচ সেই পর্বে আপনাদের নজর থাকুক। আমি দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আপনাদের সঙ্গেও দেখা হচ্ছে আগামীকাল। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn প্লাস চ্যানেলে।